আর এসে দেখছি যে লাইন আছে, যদিও আমার এদের লুচি আর ছোলার ডালটা বেশি ভালো লাগে। প্রথমেই একজনের দেখা পেয়েছি, কিউট কিউট। এখানে নানান রকমের ফুল গাছও আছে। দেখাই তোমাদের, এই দেখো, এটা হচ্ছে বোগেনভেলিয়া আমার। গরমা গরম লাল লাল চিকেন কষা। সপ্তাহে একটাই দিন থাকেন উনি এইসব চা কফি খাওয়ার জন্য। Yes, we women did it. Good morning everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা এখন বেরিয়ে পড়েছি। আজকে রবিবার, সকালবেলায় ব্রেকফাস্ট করতে যাচ্ছি।
পড়ে যাবে, ফোনটা তখন বুঝতে পারবে।
কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে আগে যাই, দেন তোমাদেরকে বলবো, তোমরা দেখলে বুঝতেই পারবে। বলো,
আমি বলবো না। চল।
চলো তাহলে যাওয়া যাক। আর আজকে ইচ্ছা আছে একটু হাটে যাব, কারণ অনেক দিন যাওয়া হয়নি।
এই এই জায়গাটাই তো ভালো, এখানে ভালো ব্রেকফাস্ট।
চলো যাই। চলে এসেছি আদি হরিদাস মোদক। আর এসে দেখছি যে লাইন আছে, তো লাইনটা কমুক, তারপরে দেখা যাক কখন ঢুকি। এই যে দেখো, ভালোই লাইন আছে। এতক্ষণ লাইন দিয়ে ফাইনালি বসলাম। এই যে বাইরে এখনো লাইন আছে। এই যে কচুরি দিয়ে গেল। আমরা ভেবেছিলাম লুচি খাবো, বাট এইটা শেষ হলে, কচুরি শেষ হলে তবে লুচি হবে। চলো খাওয়া যাক। যদিও আমার এদের লুচি আর ছোলার ডালটা বেশি ভালো লাগে, স্টিল কেমন লাগছে?
ভালো, এরকম অনেক খেয়েছি।
প্রতিবার সানডেতে ভাবি সকালবেলা একটু বাইরে বেরিয়ে ব্রেকফাস্ট করব, তো সেই ভাবা সেই কাজ। তো এইবার আমরা কিন্তু একদম বেরিয়ে পড়েছিলাম, চলে গেছিলাম আদি হরিদাস মোদক। বাট গিয়ে একটু ডিসঅ্যাপয়েন্টেডই হয়েছি, কারণ আগের বার আমরা খেয়েছিলাম লুচির সাথে কিছু একটা তরকারি, বাট সেটা খুব ভালো লেগেছিল। কিন্তু এইবারে আমরা একটু হতাশই হয়েছি। খুব একটা যে ভীষণ একটা ভালো লেগেছে এই যেমন সবাইকে দেখি বলতে, অতটাও ভালো লাগেনি আমাদের। বাট ঠিক আছে, মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। এই যে একটা ইয়ে নিলাম, ছানার জিলিপি।
বেশ ভালো খেতে। এই যে প্রনীল আমাকে এখানে হাটের সামনে নামিয়ে দিল, বাইকটা ওইদিকে গেছে ইয়ে করতে, পার্কিং এ রাখতে। তো এখান থেকে হাট শুরু হচ্ছে। এইখানে সব ওই কুকুরের বাচ্চাগুলো, ওই পাপিগুলো ওখানে রয়েছে। তো প্রথমেই একজনের দেখা পেয়েছি, কিউট কিউট। এটা হচ্ছে চাউ চাউ, চাউ চাউ।
কি
এই দেখো সব ওইখানে দেখো, এখানে একজনকে দেখো, দেখো
ওই দেখ ওখানে আরো আছে।
ওটাই করতে দিচ্ছে না।
আছে ভাই, ওই
এই দেখো চাউ চাউ,
এটা চাউ চাউ আছে দাদা।
এই একজনকে দেখো। এই দেখো এখানে পায়রা আছে, আর অনেক ধরনের পাখি টাখি রয়েছে। এই যে এখানে মেনলি পায়রা সব। ও এখানে নানান রকমের ফুল গাছও আছে, এদিকেও আছে। কি সুন্দর সুন্দর গাছ রয়েছে। এর মধ্যে এইটা আছে আমাদের, এইটা আগের দিন নিয়ে গেছে। আর আমার খুব ইচ্ছা একটা এই লাল জবা নেওয়ার, দেখি
এটা কি গাছ গো?
এটাও ভালো। এটা এরকম লতিয়ে লতিয়ে নিচে নামে, কি একটা বেশ বলে এটাকে।
তাই এই এটা কি গাছ গো দাদা?
এই যে দেখো তিনটে জবা গাছ কিনে নিয়ে এসেছি, একটা লাল, একটা পিঙ্ক আর একটা হোয়াইট আছে। তো এখন এগুলো লাগাবে, আর ওদিকে আমি রান্না বান্না করব। এই যে এখানে চলছে এখন গাছ লাগানো, যেগুলো নিয়ে এলাম সেগুলো এখন লাগানো হচ্ছে। আর এইটা নতুন আনা হয়েছে, আগের বার এনেছিল, মানে আগের দিন। আর ওই যে গাঁদা ফুল গাছটা নতুন আনা হয়েছে। এখানে চলছে রান্না। আজকে অনেক লেট হয়ে গেছে, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন হবে মাংস। এই যেখানে চিকেন আছে, কিছুটা রেখে দিলাম, অনেকটা এনেছিল। তো এই যে সব এখন জোগাড় পাতি করছি। চলো রান্নাটা করে নিই, অনেক লেট হয়ে গেছে আজকে।
আর আজকে তো গেছিলাম, তোমাদেরকে তো বললাম আদি হরিদাস মোদক, বাট কচুরি খেয়েছি আজকে, বাট একদম ভালো লাগেনি। বিশাল যে লোকে হাইপ করে অতটাও ভালো লাগেনি। আগের বার ভালো লেগেছিলো, আগের বার লুচি আর সম্ভবত ছোলার ডাল বা এই তরকারিটাই ছিল, তো ভালো লেগেছিলো। আর মিষ্টিটা খেয়েছি, মিষ্টিটা বেশ ভালো লেগেছে, বাট খুব একটা ভালো লাগেনি। আর এত মানে তিনখানা কচুরি দিয়েছে ওদের, ওদের ওরা ফার্স্ট ইয়েতে তিনটে করে কচুরি দেয়, তো মানে পেট পুরো আইঢাই আইঢাই করছে। খেয়েছি মোটামুটি ওই সাড়ে দশটার দিকে খেয়েছি, তাও এখন ধরো এক দেড়টা বেজে গেছে, এখনও আমার বিন্দুমাত্র খিদে বলতে কিছু নেই, মানে প্রচণ্ড হেভি একটা ব্রেকফাস্ট হয়ে গেছে। তো যাই হোক, হাট থেকে ফিরতে ফিরতে মোটামুটি এই যে এখন ফিরলাম। আর ওদিকে প্রনীল গাছ লাগাচ্ছে, আর তোমাদেরকে তো দেখালাম জবা ফুল গাছ নিয়েছি তিনটে, গাছটা লাগানো হয়ে যাক, তোমাদেরকে দেখাবো ফাইনাল লুক। আর চলো রান্নাটা করে নিই। তো এই যে আজকে আমাদের লাঞ্চ মেনু দুপুরে, এখানে গরম গরম ভাত আছে, এখানে হচ্ছে স্যালাড, স্যালাডটা কেটেছে প্রনীল, আর এই যে গরমা গরম লাল লাল চিকেন কষা। মানে আমার ঠাকুর ভোগও দেওয়া হয়ে গেছে, টান টান করে ঠাকুর ভোগ দিয়ে নিয়েছে, এবার খাবো। কিন্তু তার আগে এই যে এখন এইসব দেখা হচ্ছে, কবে দেবে তুমি তাই বলো। আমি কতবার বলছি যে আমাকে একটা এনে দাও, কি কিউট। আমি কতদিন ধরে বলছি যে আমাকে একটা এনে দাও, কিন্তু ওই দেবে দেবে করছে। আজকে এই হাটে গিয়েও দেখলাম কি কিউট, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো এখানে দেখো গাছগুলো লাগানো হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আপাতত এই জায়গাটা পরিষ্কার করা হয়নি, কারণ অনেকটা লেট হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তো করবো পরিষ্কার। এই আপাতত এই গাছটা শিফট করা হয়েছে এই বড় টব থেকে, ওইটাতে জবা গাছ লাগিয়েছে, এটাতে একটা এটাতে একটা মাটিগুলো কম দেওয়া হয়েছে, কারণ কাঠের গুঁড়ো দিতে হবে, তো ওই কাঠের গুঁড়োটা এখন নেই, ওই জন্য অল্প অল্প মাটি দিয়ে আপাতত রাখা হচ্ছে, আবার ঠিক করা হবে। জিনিস দেখাই তোমাদের, এই দেখো এটা হচ্ছে বোগেনভেলিয়া আমার, দেখো ফুল হয়েছে, ফুল হচ্ছে, গাছটা অনেকটাই বড় হয়ে গেছে যেরকম আনা হয়েছিল। আর এখন দেখো কি সুন্দর ফুল হচ্ছে, এটা এরকম ঝাঁকড়া হবে, তো হেভি, আমরা খুব এক্সাইটেড। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন হচ্ছে সন্ধে হয়ে গেছে, আর এই যে বানালাম একটু কফি। কফিটা হচ্ছে প্রনীলের জন্য, আর আমার জন্য চা বানাবো। আর ওদিকে ও দেখছে হচ্ছে খেলা, আজকে তো উইমেন্স ওয়ার্ল্ড কাপের ফাইনাল, তো তোমরা কারা কারা দেখছো? আমরা কিন্তু দেখা স্টার্ট করে দিয়েছি। আর অলরেডি একটা খারাপ ইয়ে দেখলাম যে জেমিমা আউট হয়ে গেছে, বাট ঠিক আছে, আরও অনেকে আছে, ভালো ভালো প্লেয়াররা আছে, নিশ্চয়ই দেখা যাক, ফিঙ্গার ক্রসড আমরা জিতবো। নাও coffee,
The bounce is there, that's what it helps the batters to play more square of the wicket.
O Coffee সানডেতে
Sunday special, একটাই সপ্তাহে একটাই দিন থাকেন উনি এইসব চা কফি খাওয়ার জন্য। আর এই যে চলছে এখানে খেলা, I C C women's world cup final. তোমরা বলো তো কে জিতবে আজকে? তুমি বলো কে জিতবে?
ইন্ডিয়া জিতবে বা কে জিতবে?
ইয়েস, ইয়ে ইন্ডিয়া জিতে গেছে। বাইরে ফাটছে বাজি।
India first time world cup পেলো উমেন্স, ভালো লাগছে।
মেন্স ক্রিকেটকে আমরা যেরকম এনজয় করি, এটাকেও এইভাবেই যেন সবাই এনজয় করে।
এটাকেও এবার সবাই এইভাবে এনজয়।
Yes, we women did it. এই যে দেখো।